রেডিমিক্স কোম্পানিতে কেমন করে আসবেন সৌদি আরবে? রেডিমিক্স কোম্পানিতে কিন্তু অনেকেই আসার জন্য চিন্তাভাবনা করেন বা বড় গাড়ির ড্রাইভার হিসেবে আসার চিন্তাভাবনা করেন। তো দেখেন, একটা কোম্পানির ভিতরে কিন্তু অনেক রকম কাজ থাকে, বিশেষ করে রেডিমিক্স কোম্পানিগুলোতে, যেগুলো হচ্ছে আপনার ডালার কোম্পানি অর্থাৎ কংক্রিটের কোম্পানি বা ব্লকের কোম্পানি, সেগুলোতে অনেক রকম কাজ থাকে। যেমন এই যে মাহাত্তার অপারেটরের কাজ থাকে, হেলপারের কাজ থাকে, পাশাপাশি এই যে মিক্সার গাড়ির ড্রাইভার হওয়ার, তারপরে যে পাম্পের অপারেটর ড্রাইভার, তারপরে হচ্ছে আপনার এই যেরকম ওয়ার্কশপ থাকে, ওয়ার্কশপে আপনার পানসারি দরকার পড়ে, টায়ার বানায় পানসারি দরকার পড়ে, হাত দাঁতের দরকার পড়ে, ওয়েল্ডার যেটা, তারপরে হচ্ছে যে আপনার মেকানিকের দরকার পড়ে, মানে একটা পুরা সেট আপ লাগে কিন্তু এই কোম্পানিগুলোতে আসতে। তো এখন বাংলাদেশ থেকে রেডিমিক্স কোম্পানির ভিসা কিন্তু পাওয়া যায়, সেটা হচ্ছে যে আপনাকে খুঁজে বের করতে হবে, আপনাকে ভালো এজেন্সির মাধ্যমে, তাদের মাধ্যমে খুঁজে বের করতে হবে। অনেক সময় বাংলাদেশে ডিমান্ড পাঠায় বিভিন্ন কোম্পানি, তারা ডিমান্ড পাঠায় আর রেডিমিক্স কোম্পানিতে লোক আনার জন্য ড্রাইভার পেশাতে, তারপরে পাম্পের অপারেটর পেশাতে। পাম্পের অপারেটর হিসেবে আসতে হলে অবশ্যই আপনাকে পাম্প চালানো জানতে হবে এবং পাম্প পূর্বে চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সেটা যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি পাম্পের অপারেটর হিসেবে আসতে পারবেন। আর ড্রাইভিং পেশাতে যেটা পাঠায় হচ্ছে বড় গাড়ির হেভি ড্রাইভার হিসেবে পাঠায় যে ভিসাগুলো, সেক্ষেত্রে সেখানে রিকোয়ারমেন্ট থাকে হচ্ছে বাংলাদেশের হেভি লাইসেন্স থাকতে হবে, অন্তত 5 বছর বা 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট দেয়। অনেক কোম্পানি দেয় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কোনো কোম্পানি দেয় 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে বাংলাদেশের হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো সৌদি আরবে আপনার ড্রাইভিংয়ের পেশাটা খুবই চমৎকার একটা পেশা। আপনার ইনকাম বলেন, তারপরে শান্তি বলেন, সব দিক থেকে মিলাইয়াই আছে, মানে সব দিক থেকে ভালোই আছে, খারাপ না। ইনকাম যেমন আপনি হচ্ছে যে যত দৌড়াবেন সৌদি আরবে, যত দৌড়াবেন তত আপনার ইনকাম হবে। যেমন রেডিমিক্স কোম্পানিতে দেখেন ড্রাইভারদের কিছু এক্সট্রা ইনকাম থাকে। এক্সট্রা ইনকাম কীরকম? যেমন হচ্ছে আপনি বেতন পাচ্ছেন, পাশাপাশি আপনি ওভারটাইম হিসেবে টাকা পাচ্ছেন, পাশাপাশি যখন আপনার বিভিন্ন অনেক মৌকাতে মাল যায় রাত্রেবেলা, মাল যাওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনার হয়তো তলব দিয়েছে 20 মিটারের, লাগেছে হয়তো দেখা যাচ্ছে যে 18 মিটার, 17 মিটার, 2-3 মিটার মাল বাইসে গেছে। সেক্ষেত্রে আপনি যদি কোম্পানির কাজ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এই 2-3 মিটার মাল বাইরে বিক্রি করে ফেলতে পারবেন, সেখান থেকেও আপনি ভালো পরিমাণ কিছু টাকা ইনকাম করতে পারবেন। তো সৌদি আরবে আপনার সব দিক থেকে মিলায়া ড্রাইভিং পেশাটা খুবই চমৎকার একটা পেশা, এই পেশাতে আসতে পারেন। অনেক কোম্পানি রিকোয়ারমেন্ট ভেজে বাংলাদেশে, তবে আপনার হচ্ছে যে ব্যাপারটা সেটা হচ্ছে খেয়াল রাখতে হবে, অবশ্যই ভালো একটা কোনো এজেন্সি দিয়ে আসার জন্য চিন্তা ভাবনা করতে হবে। যেমন আমাদের কোম্পানিতে যে পাম্প আছে, ওই যে এখানে পাম্প আছে, শেওয়াল আছে, আমি কাজ করি যেমন ওয়ার্কশপে, আমার সাইডটা ওই যে ওইদিকে, আমি ওয়ার্কশপে কাজ করি, এখানে মেকানিক আছে। যেমন আমাদের যে এই গাড়িটা খুলে রাখছে, এটা মাল সামান আসবে, তারপর আমরা লাগাবো। এবং মেকানিকদের বেতনও ভালো, মেকানিকের বেতন দেখা যাচ্ছে যে অভিজ্ঞ সম্পূর্ণ মেকানিক হইলে 2000, 2000, 2500 রিয়াল, তারপর 3000 রিয়াল পর্যন্ত বেতন হয়ে থাকে কোম্পানির ভিতরে। আবার কিছু কিছু সময় ওভার টাইম পাওয়া যায়। আর ড্রাইভারদের ক্ষেত্রে সবসময় ওভার টাইম পাওয়া যায়। আর রেডিমিক্সে আপনার যেমন এই যে প্লান্টের অপারেটর আছে, আপনি যদি একজন ভালো রেডিমিক্স প্লান্ট অপারেটর হইতে পারেন, সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে বেতনের পাশাপাশি ওভার টাইম পাবেন। তারপরে যে আইস প্লান্ট আছে, ওই যে ওইটা হচ্ছে আইস প্লান্ট, এটা হচ্ছে বরফ বানাই, যেহেতু সৌদি আরবে গরমের দেশ, গরমের ভিতরে আপনার হচ্ছে ঢালাই দেওয়ার জন্য এই ঢালার ভিতরে আইস মিক্স করা লাগে, অর্থাৎ বরফ ঢালা লাগে। এটা আমাদের এখানে লাগে বছরে 6 মাস, আর 6 মাস ঠান্ডা থাকে আমার এই এরিয়াতে, যার জন্য 6 মাস লাগে। এই যে এই আইস প্লান্ট আর 1 মাস চলবে, 1 মাস পরে আর আইসের দরকার পড়তো না, তখন এমনি আপনার এমনি ঠান্ডা হয়ে যাবে, রোদের তাপ কমে যাবে এবং ঠান্ডার পরিমাণ খুবই বেশি হয়ে যাবে। দেখা যাচ্ছে যে তাপমাত্রা থাকবে 5, 4, 1, 0 এরকম তাপমাত্রা হয়ে যাবে, খুবই ঠান্ডা পড়বে। তে ড্রাইভার পেশাতে যদি আসেন সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে যে ভালো কোনো এজেন্সির মাধ্যমে কোনো কোম্পানির আপনার হচ্ছে যে ডিমান্ড আছে কিনা, সেই ডিমান্ড দেখে আপনাকে আসতে হবে। তবে বড় গাড়ির লাইসেন্স বানাইতে চাইলে সৌদি আরবে আসতে হইলে আপনারা যে ব্যাপারটা অনেকেই খেয়াল করেন না, সেটা হচ্ছে যে আপনারা যে কোনো ভিসার পেশাতে কিন্তু সৌদি আরবে চলে আসেন, কিন্তু সৌদি আরবে আপনি যদি যে কোনো ভিসার পেশাতে যদি চলে আসেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু বড় গাড়ির লাইসেন্স বানাইতে পারতেন না। আপনাকে বড় গাড়ির লাইসেন্স বানাইতে হইলে অবশ্যই ট্রাক ড্রাইভারে আসতে হবে বা হেভি ভেহিকেল ড্রাইভারে আসতে হবে। অবশ্যই আপনার ভিসাতে পেশা হওয়া লাগবে ট্রাক ড্রাইভার অথবা হেভি ভেহিকেল। অনেকে কি করেন, লোড আনলোডের পেশায় এসে বড় গাড়ির লাইসেন্স বানাইতে চান, তাদের জন্য বলবো আপনারা পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে আসার পরে আপনার পেশা পরিবর্তন করতে হবে এবং পেশা যখন আপনি পরিবর্তন করবেন তখন সরকারি ফি আছে আপনার 1000 রিয়াল সরকারি ফি আছে আপনাকে পেশা পরিবর্তন করতে হলে পারে। তো এটা একটা ঝামেলার ব্যাপার। এবং লাইসেন্স কারা বানায়, লাইসেন্সটা হচ্ছে যে আপনার কোম্পানি সব তারতিব করবে, আপনাকে ডালনাতে ভর্তি করা, আপনি ক্লাস করা, যা যে কয়দিন লাগে। অনেকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে 1 মাসের ভিতরেই হয়ে যায় লাইসেন্স, এক মাসেই হয়ে যায়। দেখা যাচ্ছে 20 দিন 25 দিন ক্লাস দেয়, তারপরে সব কিছু টোটাল মিলাইয়া 1 মাস, কারো 40 দিন এরকমের ভিতরে লাইসেন্স হয়ে যায়। তো লাইসেন্স বাইদে সৌদি আরবে বড় গাড়ি চালাইলে কী ধরনের জরিমানার সম্মুখীন হইতে পারেন? বা দেখেন সৌদি আরবে কিন্তু লাইসেন্স বাদে গাড়ি চালান এটা হচ্ছে একটা অপরাধ, ফৌজদারি অপরাধ। এটা যদি আপনি আটক হন কোনো জায়গায়, লাইসেন্স দেখতে চাই, আপনি যদি লাইসেন্স দেখাইতে সক্ষম না হন সেক্ষেত্রে জরিমানার পরিমাণটা আসে 1 থেকে 3000 রিয়াল। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় 1000 রিয়াল আপনার আকামার ভিতরে পুলিশে গ্যারামা দিয়ে দেয়, অর্থাৎ মামলা দিয়ে দেয় 1000 রিয়ালে উইদাউট লাইসেন্স গাড়ি পরিচালনা করার জন্য। অনেক কোম্পানি এটার দায়ভার বহন করে, আবার অনেক কোম্পানি এটার দায়ভার বহন করে না। তবে ছোটো শহর হইলে পারে দেখা যায় যে আপনার এত পুলিশে ধরে না, বড় গাড়ি কোম্পানির গাড়ি এত ধরে না, কারণ পুলিশও জানে যে এদের কাছে লাইসেন্স আছে এবং যেহেতু কোম্পানির লোক এদের সব কিছুই ঠিক আছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে ডিস্ট্রিক্টের বাইরে কাজ হইলে পারে, রাস্তায় তার্তিশ বসলে পারে সেই সময় ধরে, মিজানে ধরে, অর্থাৎ ওজন, এই সৌদি আরবে কিন্তু ওজন চেক করে গাড়ির, আপনার লোড গাড়ির ওজন চেক করে। মিজানের মামলাটা সব থেকে বেশি এবং ভয়ঙ্কর একটা মামলা। ওজন আপনার দেখা যাচ্ছে টন হিসাবে 3000 রিয়াল করে 5000 রিয়াল করে মামলা দেয়, এক টনে আপনার এরকম হিসাব করে করে মামলা দেয়। তো এই গাড়ি চালাইতে হইলে পারে বেশ কিছু জিনিস খেয়াল করে তারপরে আসতে হবে। আর বড় গাড়ির লাইসেন্স আপনারা অবশ্যই বাংলাদেশের থেকে লাইসেন্স হাতে করে নিয়ে আসবেন যদি আসেন। সেই ক্ষেত্রে আসলে আবার সুবিধা হয় কি, আপনি যখন ডালনাতে ভর্তি হবেন তখন কিন্তু আপনি একদিক থেকে সুবিধা পাবেন, একদিক থেকে না অনেক দিক থেকে সুবিধা পাবেন। যেমন লাইসেন্স বানানোর জন্য সুবিধা পাবেন, যদি অন্য ক্লাস লাগে আপনার 40 দিন, আপনাকে 30 দিনের ভিতরে হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে 15 দিনেও কমপ্লিট হয়ে যায়। আর এরকম বড় গাড়িতে আসার জন্য এইটাই হচ্ছে উপায়। বাংলাদেশেও এরকম ভিসা পাওয়া যায়, যেমন আপনার হচ্ছে এই যে পাম্পের অপারেটার, শেওয়ালের এই যে ড্রাইভার, যেটা আমরা ফেলুটার বলি, এই ফেলুটারে হচ্ছে আপনার ড্রাইভার হিসেবেও আসতে পারেন, এটাও রিকোয়ারমেন্ট পাওয়া যায়। তবে বড় গাড়ির লাইসেন্স যদি বানাইতে পারেন এসে সৌদি আরব বা আসতে পারেন সরাসরি কোম্পানিতে, সেক্ষেত্রে আপনার ইনকামের পরিমাণ সবথেকে বেশি ড্রাইভারদের ইনকামের পরিমাণ বেশি, কারণ আপনি যত দৌড়াবেন তত আপনার ইনকাম হবে। আর আমাদের কোম্পানিটা যে সম্পূর্ণ এই রেডিমিক্স কোম্পানি, আপনার ওই যে ওইদিকে পাথর রাখা আছে, বালু রাখা আছে, আর আমাদের সবই মিক্সার, পাম্প আছে 4টা, আর মিক্সার আছে সব 14-15টা মিক্সার আছে। এবং আমাদের আর একটা শাখা আছে রিয়াদে, ওইখানে পাম্প আছে আপনার 3টা এবং গাড়ি আছে 12টা। আমাদের 2টা প্রজেক্ট। তবে হাইলে হচ্ছে আমাদের মূল কোম্পানি, যার জন্য হচ্ছে এই হচ্ছে ব্যাপার। আর এইরকম গাড়িতে আসতে পারলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি বলছি যত দৌড়াবেন তত ইনকাম করতে পারবেন। আর লাইসেন্স টাইসেন্স এগুলো নিয়ে অত টেনশন করা লাগে না, আপনি আপনার মতন আসলে পরে কোম্পানি সব তারতিব করে।